আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা যাবে না। অনেকে বলে সাঙ্গুয়া মসজিদের কসম, এদিকে তো সাঙ্গুয়া মসজিদের একটা দাম আছে, নাম আছে, ওইতে হাসি, তোকে সাঙ্গুয়া মসজিদে খাক, সাঙ্গুয়া মসজিদে কোনোদিন মানুষ খাইতে পারে না। আল্লাহর ঘরে যদি মানুষ খাইতো আমরা একটাও এখন বাইরে হতে পারতাম না, আমাদেরকে খেয়ে ফেলতো। আল্লাহ মসজিদ দিয়েছে মানুষকে বাঁচানোর জন্য, না খাওয়ার জন্য, বাঁচানোর জন্য। তোরা বাহিরে যা করস, মসজিদের রহমতের বিসমিল্লাহ ঢুকি যা, মাপসা, এটা হচ্ছে শোধরানোর জায়গা, সেজদার জায়গা, এটা কোনোদিন তোদেরকে খাবে না। কিন্তু আমাদের মা বোনরা বেশিরভাগ তোরা সাঙ্গুয়া মসজিদে খাক, এগুলো হচ্ছে ভুয়া কথা, এগুলো বলবেন না, এটা হচ্ছে অপসংস্কৃতি, এগুলো থেকে শিরক, এগুলো সমাজের মধ্যে ধ্বংস বয়ে নিয়ে আসে। আমার মাথা সুই গেছি, মাথা সুই গেছি না, শপথ করতে হবে কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নবী বলেছেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন আমি এক ব্যক্তিকে দেখলাম তিনি কাবার শপথ করতেছে, তিনি বলতেছেন কাবার শপথ। আব্দুল্লাহ ইবনে উমর বলেন না, তুমি কাবার শপথ করো না, আমি নবীজিকে বলতে শুনেছি বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কোনো অন্য কোনো কিছুর নামে শপথ করবে সে শিরক করলো এবং সে কুফরি করলো। বলেন নাউজুবিল্লাহ, সে শিরককারী হয়ে যাবে। আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে শপথ করা যাবে না। শপথ যদি করাই লাগে কার নামে করতে হবে? আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে শপথ করলে আপনি কুফরি করবেন এবং শিরিক হয়ে যাবে। খবরদার, এটা করা যাবে না। মাথা সুই কইছি, এটা ধরা যাবে না। মসজিদের শপথ করা যাবে না, সূর্যের শপথ করা যাবে না, কোনো কিছু শপথ করা যাবে না, একমাত্র আল্লাহর নাম ছাড়া। আল্লাহ শপথ করে, যুগের শপথ করে। আল্লাহ বলছে ওয়াল আস, আমরা শপথ করবো আল্লাহর নামে। আল্লাহ বলে ওয়াশামসি, আমি সূর্যের শপথ দিয়ে বলি। আল্লাহ বলে ওয়াল কমারি, চন্দ্রের শপথ করেন আল্লাহ। ওয়াল ফাজরি, ফজরের শপথ করেন আল্লাহ। ওইগুলো আল্লাহ করবেন, কিন্তু বান্দারা শুধুমাত্র আল্লাহর নামে শপথ করে, অন্য কার অন্য কারো নামে শপথ করবে না।